লাস্ট 24 ঘন্টায় ব্যাঙ্গালোরের হাজার হাজার মানুষ শুধুমাত্র রাজ্য ছেড়ে দিয়েছে। ওখানকার অবস্থা এতটাই খারাপ যে মানুষ মানুষের জল চুরি করছে। খাবার জল হোক বা আদার্স কোনো ইউজ করা যে জলটা হবে, সেই জলটা অব্দি তারা চুরি করছে। আর এর রিজন শুধুমাত্র একটাই, আনপ্লান্ড কনস্ট্রাকশন, মানে সিমেন্টের জঙ্গল। বিল্ডিংয়ে বিল্ডিংয়ে ছেয়ে গেছে ব্যাঙ্গালোর, সিমেন্টের দুনিয়া তৈরি হয়েছে। তৈরি হচ্ছে ফ্ল্যাটের উপর ফ্ল্যাট, মাটি হয়ে যাচ্ছে উর্বর থেকে বাঞ্জার। না তাতে শস্য জন্মাচ্ছে, না তাতে কোনো জৈব রসায়ন আছে, সব শেষ। হাওয়া হয়ে গেছে ধোয়ার মতন, পলিউশনযুক্ত, টেম্পারেচার হাই, কোথাও জল নেই, নদী শুকিয়ে গেছে। 1968-এ ব্যাঙ্গালোরে প্রায় 68% সবুজে সবুজ ছিল, প্রচুর পরিমাণে গাছ ছিল। কিন্তু 2017 অবধি সেটা কমে এসে I think 14% এসে দাঁড়িয়েছে। 14%। ডেভেলপমেন্টের নামে শুধুমাত্র বাঁশ ছাড়া কিচ্ছু নেই সেখানে। আজ এরা খাওয়ার জলের জন্য, একটু একটু জলের জন্য সারা রাস্তায় দোরগোড়ায় পাগলের মতন ঘুরে বেড়াচ্ছে। আর কয়েক বছর পরে এরা নিঃশ্বাস অবধি নিতে পারবে না, নিঃশ্বাস, শ্বাস নেওয়ার অক্সিজেন তো এখানে থাকবে না। পরিবেশ হয়ে গেছে দূষিত, হাওয়া তো নয়, সেখানে যেন লু বইছে। এর জন্য মানুষ রাজ্য ছাড়তে বাধ্য হচ্ছে। আর এই সিনারিটা শুধুমাত্র ব্যাঙ্গালোরের জন্য নয়, এই সিনারিটা খুব তাড়াতাড়ি আমাদের রাজ্যেও চলে আসবে। আমরাও একটু একটু জলের জন্য ঠুকে ঠুকে মরবো, আর অক্সিজেনের জন্য দম বন্ধ হয়ে মরবো আমরা। তো সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো, যে পরিমাণে আমরা আমাদের দেশটাকে, আমাদের রাজ্যটাকে, আমাদের হাওয়াকে পলিউশন যুক্ত করেছি, আমাদের সেটাকে মুক্ত করা উচিত। আমাদের প্রচুর পরিমাণে গাছ লাগানো উচিত। যে পরিমাণে গাছ আমরা কেটেছি, নেচারকে আমরা যেভাবে ক্ষতিগ্রস্ত করেছি, নেচারকে সেই লেভেল অবধি নিয়ে যাওয়ার জন্য আমাদের গাছ লাগানো উচিত। পার হেড প্রত্যেকটা মানুষ যদি একটা করে গাছ লাগায়, আগামী 5 বছরের মধ্যে সেই গাছগুলো গ্রো হবে। আমাদের এই যে কষ্টকর জীবনটা, I think একটু আমরা রেহাই পাবো। আমরা যেভাবে নেচারকে ডিস্ট্রয় করেছি, এখন নেচার আমাদের সুদ সমেত একটু একটু করে ডিস্ট্রয় করছে। এখন প্রত্যেক ঘরে ঘরে এসি, শুধুমাত্র ঠান্ডা থাকার জন্য, চিল থাকার জন্য। ও মাই গড, কি গরম! ঠিক কদিন পরেও কোনো এসিতেও কাজ হবে না। প্রথমে দুবাই ছিল বালির দেশ, এখনও বালির দেশই আছে, বাট দুবাইতে এখন সবাই ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ঘুমাচ্ছে, কারণ তারা তাদের পরিবেশের সঙ্গে বহুত ছেড়ছাড় করেছে। এখন তার ভুক্তি তারা ভরপাই করছে। কদিন আগে তাদের দেশে প্রচুর বড় সুনামি এসেছে, সব ধ্বংস হয়ে গেছে বলতে গেলেই চলে। কিন্তু আমাদের অবস্থা আমরা কি করেছি? আজ থেকে 10 বছর আগেও হয়তো রাস্তার সাইড দিয়ে এত বড় বড় গাছগুলো ছিল, যেগুলো আমাদের ভারসাম্য বজায় রাখতো। এখন আমরা কৃত্রিমভাবে বেঁচে রয়েছি, আর কদিন পরে সেটাও সম্ভব না, বেঁচে থাকা দুষ্কর হয়ে উঠবে। সো গাছ লাগাও, প্রাণ বাঁচাও। অন্যান্য দেশে একটা ডেট সেট করা হয়েছে, যে সেটে সবাই একদিনে গাছ লাগাচ্ছে, এর জন্য অনেকগুলো দেশ এগিয়েও গেছে। তো আমাদের দেশেও এরকম একটা ডেট করা উচিত, যে ডেটে আমরা প্রত্যেকে সবাই মিলে গাছ লাগাবো। নাহলে যে আমরা আজকে ডেটে বেঁচে আছি, আমাদের যে ভবিষ্যৎ, আমাদের যে ফিউচারের জেনারেশনে যে বাচ্চাগুলো আছে, তারা কিন্তু এই সুস্থ পৃথিবীটাকে আর দেখতে পারবে না। তাদের জন্য আমাদের তো কিছু রেখে যাওয়া উচিত। আমাদের পূর্বজ আমাদের জন্য অনেক কিছু রেখে গেছে, প্রপার্টি রেখে গেছে, পরিবেশ রেখে গেছে, সম্মান রেখে গেছে, নেচারকে গুছিয়ে রেখে গেছে, যত্নে রেখে গেছে। বাট আমরা আমাদের বাচ্চাদের জন্য কি রেখে যাব? তো সেক্ষেত্রে আমাদের উচিত এখন থেকে সামলে যাওয়া।